আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছো। স্ক্রিনে যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছ, এবারের AG TOOL ভার্সন 84 আপডেটে এই বান্ডেলগুলো অ্যাড করা হয়েছে। তো গাইজ, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই বান্ডেলগুলো তোমরা তোমাদের আইডিতে একদম ফ্রিতে নিতে পারবে। তো কিভাবে এই বান্ডেলগুলো তোমাদের আইডিতে নিবে এবং কিভাবে কি করবে সেই বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ গাইজ, এই বান্ডেলগুলো কিন্তু তোমরা AG TOOL অ্যাপের মাধ্যমে পাবে। আর AG TOOL ওপেন করার সময় অবশ্যই তোমাদের কাছে একটি পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটি তোমরা ভিডিও যে কোনো এক সময় পেয়ে যাবে, তাই ভিডিওটি স্কিপ করার ভুল একদম করো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে তোমরা যে ভিডিওটি দেখছো সেই ভিডিওর কমেন্ট বক্সে এরকম AG টুলের লিংক এবং জেডআরসিভার অ্যাপের সেটআপ ভিডিও দেওয়া থাকবে। কিভাবে সেটআপ করবে সেই বিষয়টি আমি এই ভিডিওতেও দেখিয়ে দেবো। যদি তোমরা না বোঝো সেই ভিডিওটিও দেখে নিবে। এই ভিডিওটি দেখো কিংবা না দেখো, এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু শিজুকো অ্যাপের লিংক রয়েছে। তো তোমরা সরাসরি কমেন্ট বক্সে থাকা লিংকে ক্লিক করে জেডআরসিভার এই অ্যাপটি ডাউনলোড করে নিবে। লিংকে ক্লিক করা মাত্রই তোমাদেরকে গুগল ক্রোমে নিয়ে যাবে, তারপর রিডাইরেক্ট করে তোমাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। অ্যাপটির লোগো ভালোভাবে দেখে নাও। অ্যাপটি যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তাই আমি এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে ভিতরে দেখাচ্ছি। সর্বপ্রথম প্রবেশ করলে কিছু পারমিশন চাইতে পারে, তোমরা সেই পারমিশনগুলো দিয়ে দিবে। তো জেডআরসিভার অ্যাপটি তো ইনস্টল করা শেষ। এবার আমাদেরকে AG TOOL যে অ্যাপটি রয়েছে সেটি ডাউনলোড করতে হবে। যে ভিডিওটি দেখছো সেই ভিডিওর কমেন্ট বক্সে AG TOOL ভার্সন 84 আপডেটে যে অ্যাপটি রয়েছে সেটির লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে দিলে তোমাদেরকে এরকম মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে এই লেখাটার উপর ক্লিক করে দিলে তোমাদের AG TOOL যে অ্যাপটি রয়েছে সেটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এরকম কিছু পারমিশন চাইলে তোমরা ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে এখান থেকে ডিটেলস লেখাতে ক্লিক করে দিবে। ডাউনলোড হয়ে গেলে আবারও AG TOOL লেখাতে ক্লিক করে এখান থেকে আপডেট অপশনে ক্লিক করে দিবে। যাদের আগে থেকে ডাউনলোড করা আছে তাদের আপডেট চাইবে এবং যাদের নতুন ডাউনলোড তাদের ইনস্টল করতে হবে। এরকম সমস্যা হলে মোর ডিটেলসে ক্লিক করে ইনস্টল এনিওয়ে এই লেখাটা ক্লিক করে দিলে তোমাদের হয়ে যাবে। তো এই যে AG TOOL অ্যাপটি দেখতে পারছো, এই অ্যাপটি তোমরা তোমাদের মেইন আইডিতে ব্যবহার করো না, আপাতত তোমরা সেকেন্ড আইডিতে ব্যবহার করো। যদি কোনো সমস্যা না হয় তাহলে মেইন আইডিতে ব্যবহার করো। আর তোমরা যদি চাও মেইন আইডিতে ব্যবহার করবে না, শুধু সেকেন্ড আইডিতে ব্যবহার করবে, তাহলে সেটাও করতে পারো। AG TOOL ওপেন হওয়ার পর এরকম কিছু একটা লেখা দেখাতে পারে, এখানে যে কোনো এক সাইডে ট্যাপ করলে লেখাটি চলে যাবে। তারপর এখানে তোমরা ওকে বাটনে ক্লিক করে এখান থেকে তোমাদের পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডটি তোমরা ভিডিও যে কোনো এক সময় পেয়ে যাবে। পাসওয়ার্ড বসানোর পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিলে তোমাদের সামনে এরকম কিছু দুইটা অপশন চলে আসবে। তো আমরা যেহেতু নর্মাল free fire এ ব্যবহার করব তাই নিচেরটা একটা ক্লিক করে দিব। এবার ডাউনলোড ফাইল একটা লেখা দেখতে পারছো, এখানে ক্লিক করে স্টার্ট অ্যাপ একটা লেখা দেখতে পারছো, এখানে ক্লিক করে দিবে। কোনো সমস্যা থাকলে এখানে ভিডিও দেখতে পারছো, এই ভিডিওটি দেখে নিবে। তোমরা যদি প্রথমবার AG TOOL লগ ইন করে থাকো তাহলে তোমাদের এখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো এখানে বান্ডেলগুলো দেখতে পারছো, এই আপডেটে সর্বমোট 4টি বান্ডেল অ্যাড করা হয়েছে।
সবার উপরে যে বান্ডিল চারটি রয়েছে সেই বান্ডিলগুলো এই আপডেটে অ্যাড করা হয়েছে। তো বান্ডিলের ফাইলগুলো ডাউনলোড করার জন্য এখানে অ্যাপ্লাই বাটন দেখতে পারছো, সেই অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্রই তোমাদেরকে আবারও গুগল ক্রোমের মিডিয়া ফায়ার ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে আবারও আগের মতো এই বান্ডিলের জায়গায় ক্লিক করে দিলে বান্ডিলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এইভাবে তোমাদের চারটি বান্ডিলই ডাউনলোড করতে হবে। তো ভিডিওটি একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ চারটি বান্ডিল ডাউনলোড করতে একটু সময় লাগবে, অযথা সময় নষ্ট করে লাভ নেই। তো গাইজ, আমাদের চারটি ফাইলই ডাউনলোড করা হয়ে গেছে। ফাইলগুলো অ্যাপ্লাই করার আগে তোমাদেরকে গেমে গিয়ে একটা জিনিস করতে হবে। তো ওই কাজটি করার জন্য তোমরা সরাসরি free fire যে গেমটি রয়েছে সেটি ওপেন করে দিবে। তো ওপেন হওয়ার পর এখান থেকে তোমাদের যে ক্যারেক্টার উপর বান্ডিলগুলো অ্যাপ্লাই করবে সেই ক্যারেক্টারগুলো ডাউনলোড করতে হবে। যেহেতু এটা আমার নুব আইডি, তাই এটাতে বেশি ক্যারেক্টার নেই, আর আমার গোল্ডও দেখতে পাচ্ছ অনেক কম রয়েছে, তাই আমি একটা ক্যারেক্টারই কিনতে পারবো। তো চারটি ক্যারেক্টার তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো সর্বপ্রথম তোমাদেরকে নাইরি যে ক্যারেক্টারটি রয়েছে সেটি ডাউনলোড করতে হবে। নাইরি ক্যারেক্টার ডাউনলোড হয়ে গেলে তারপর তোমাদের কে ক্যারেক্টার ডাউনলোড করতে হবে। তোমরা দেখে নিবে, তোমার যদি আগে থেকে ডাউনলোড করা থাকে তাহলে ডাউনলোড করার প্রয়োজন নেই। তো কে ক্যারেক্টারের পরে আমাদেরকে শিরো বা কোবরা ক্যারেক্টারটি ডাউনলোড করতে হবে। তারপর ওরিয়ন ক্যারেক্টারটি ডাউনলোড করলে আমাদের কাজ এখানেই শেষ। এবার আমাদের যেখানে চারটি বান্ডিলের ফাইল রয়েছে সেখানে গিয়ে বান্ডিলের সাইডে থ্রি ডট দেখতে পাচ্ছ, সেই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপর যেটা সেবার অ্যাপটি সিলেক্ট করতে হবে। তারপর এখানে সবার শেষে যে ফোল্ডারটি থাকবে সেটা লং প্রেস করে এখান থেকে কপি করে নিবে। তারপর এখানে সবার উপরে দুইটি ডটওয়ালা একটা ফোল্ডার দেখতে পাচ্ছ, কোনো কিছু লেখা নেই, সেই ফোল্ডারটিতে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে অ্যান্ড্রয়েড লেখা দেখতে পাচ্ছ, সেই ফোল্ডারটিতে ক্লিক করে ডাটা ফোল্ডারটিতে একটা ক্লিক করতে হবে। নিচে গোল চিহ্নর মাঝে এরকম চারকোনা একটি বক্স দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করে অ্যাপ্লাই টু অল ফাইল একটি টিক চিহ্ন রয়েছে, সেটাতে চাপ দিয়ে রিপ্লেস বাটনে ক্লিক করে দিলে আমাদের ফাইলটি গেমের ভিতর অ্যাপ্লাই হয়ে যাবে। তো এইভাবে তোমাদের ফাইলগুলো অ্যাপ্লাই করতে হবে। আমি চারটি ফাইলই অ্যাপ্লাই করে নিয়েছি। এবার গেমের ভিতর ঢুকে দেখাচ্ছি। আমি সাজেস্ট করব তোমরা তোমাদের নুব আইডিতেই এই ফাইলগুলো ব্যবহার করবে, মেইন আইডিতে ব্যবহার করার কোনো দরকার নেই। এবার তোমাদেরকে এখান থেকে ক্যারেক্টার অপশনে ক্লিক করে যে ক্যারেক্টারের উপর যে বান্ডেলগুলো রয়েছে সেগুলো ইকুইপ করতে হবে এবং এটার যে ডিফল্ট বান্ডিলগুলো রয়েছে সেটি পরাতে হবে। তো গাইজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।